সুপ্রিয় BCS ক্যাডার প্রত্যাশীগণ, বিসিএস-এর স্বপ্ন পূরণের চূড়ান্ত ধাপ হচ্ছে ভাইভা। এই ধাপে সফল হতে হলে প্রয়োজন সঠিক তথ্য, আত্মবিশ্বাস এবং বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা। আর এজন্যই ভাইভার প্রস্তুতিতে মানসম্মত বইয়ের কোনো বিকল্প নেই। এই লক্ষ্যে উত্তরণ তৈরি করেছে গোছানো ও পরিপূর্ণ ভাইভা প্রস্তুতির লক্ষ্যে তিনটি বিশেষ বই। গুরুত্বপূর্ণ তথ্যাবলী। এই বইটি সাধারণ জিজ্ঞাসা ও সাম্প্রতিক বিষয়াবলীর চমৎকার সমন্বয়। বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গের প্রয়োজনীয় তথ্যাবলী এখানে গোছানোভাবে সাজানো হয়েছে। ক্যাডার ভিত্তিক তথ্যাবলী। বিভিন্ন ক্যাডারের ইতিহাস, কাঠামো, দায়িত্ব ও সম্ভাবনার বিস্তারিত বিবরণ রয়েছে এই বইয়ে। ভাইবা অভিজ্ঞতা। গত চারটি বিসিএসের ভাইবা বোর্ডের প্রশ্ন ও উত্তরের ভিত্তিতে তৈরি একটি বাস্তবধর্মী বই, যেটি আপনাকে ভাইবা রুমের পরিবেশ সম্পর্কে বাস্তব ধারণা দেবে। তাই আর দেরি না করে এখনই বইগুলো সংগ্রহ করুন এবং আপনার ভাইবা প্রস্তুতিকে করুন আরও আত্মবিশ্বাসী, গোছানো ও নিশ্চিত।